আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে কিন্তু অফার প্রাইসের শাড়ি কালেকশন নিয়ে এসেছি। তো এই দেখেন শাড়িগুলো দেখেন খুবই সুন্দর এবং অল ওভার কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এটা দেখেন আপনার গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে এবং বডিতে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর এই শাড়িটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে। তো এটা কালার হবে চারটা কালার হবে, চারটা কালার আপনাদের আমি দেখাই দিব। এটা হলো নেভি ব্লু কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার এবং কাজগুলো সম্পূর্ণ নিখুঁত, অল ওভার কাজ থাকবে, সম্পূর্ণটা শাড়িতেই কাজ থাকবে। আর ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি আমি, ব্লাউজ পিসটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এটা থাকবে ব্লাউজ পিসটা, ব্যাক সাইড ব্যাক সাইড এবং স্লিপে কিন্তু কাজ থাকবে, খুবই সুন্দর। এই অফার প্রাইস দিব এটা, এটা প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে, একেবারে কি বলবো অবিশ্বাস্য দামে পাবেন, মাত্র তিন হাজার টাকা, এই দুই হাজার টাকা সরি, মাত্র দুই হাজার টাকা এই শাড়িগুলো পাবেন, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ দেখেন এটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণটা শাড়িতে সুতার কাজ করা আছে। দেখেন অল ওভার কিন্তু সুতার কাজ করা। এটা দেখেন আঁচল এবং শোল্ডারে কিন্তু এই কাজটা পড়বে, বডিটা আর কুচির অংশটা কিন্তু সেম কাজই থাকবে, অল ওভার সেম কাজ থাকবে। এটা প্রাইসটাও দুই হাজার টাকা পড়বে, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা কিন্তু এই শাড়ি কালেকশন গুলো আপনারা পাচ্ছেন। এটা হলো মিষ্টি কালার, এটা দেখেন গ্রিন কালার, সি গ্রিন, দেখেন সি গ্রিন কালারটা খুবই সুন্দর, হলো সি গ্রিন। এই দেখেন সি গ্রিন কালারটা খুবই সুন্দর একটা কালার, হুম এই দেখেন হলো সি গ্রিন কালার। এটার প্রাইসটাও মাত্র দুই হাজার টাকা পড়বে, অফার প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণটা শাড়িতে সুতার কাজ করা থাকবে, অল ওভার সুতার কাজ করা। দেখেন গোল্ডেন পার দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা এবং বডিতে কিন্তু আপনার ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন ইউজ করছে। দেখেন খুবই সুন্দর, অল ওভার শাড়িতে কিন্তু কাজটা থাকবে। তো এটা প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু অফার প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এগুলো এক জাত চারটা পাঁচটাও নিতে পারবেন, একরকম চারটা পাঁচটা কিন্তু নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আসছে আমাদের, তো আমরা অফার প্রাইসে কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন ব্লাউজ পিসটা ব্যাক সাইড এবং স্লিপে কাজ থাকবে। তো এটা কালারটা দেখা দিচ্ছি, এটা হলো নেভি ব্লু কালার, এটা আছে দেখেন মিষ্টি কালার। এই দেখেন মিষ্টি কালারটা খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার। এটা প্রাইসটাও মাত্র দুই হাজার টাকা পড়বে, অফার প্রাইস দুই হাজার টাকা কিন্তু এই কালেকশন গুলো আপনারা পাচ্ছেন। অল ওভার সুতার কাজ করা, জর্জেট কাপড়ের উপরে, খুবই সুন্দর শাড়িগুলো। মেটেরিয়ালসটা কিন্তু জর্জেটের উপরে, জর্জেটের উপরে থাকবে এগুলো। এই দেখেন এটা ব্লাউজ পিসটা, মাত্র দুই হাজার টাকা কিন্তু এই কালেকশন গুলো আপনারা পাচ্ছেন।
এই আছে আরেকটা ডিজাইন দেখেন, ফিরোজা কালার, ফিরোজা ব্লু কালার। দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ থাকবে। দেখেন পাটটা কিন্তু আপনার সিরামিক্সের পার করছে, দেখেন অল ওভার কিন্তু পাল কাজ, পালের পাল ওয়ার্ক করা আছে দেখেন পারে, এবং বডিতে কিন্তু সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন ইউজ করছে। দেখেন খুবই গর্জিয়াস একটা শাড়ি। প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা, কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। একটা দেখেন সি গ্রিন কালার, এটার প্রাইসটাও পড়বে মাত্র দুই হাজার টাকা। তো আমি খুলে দেখাচ্ছি শাড়িটা আপনাদের। এই দেখেন এটা পড়বে আঁচল এবং বডিটা, এটা খুবই গর্জিয়াস করে কাজ করা আছে দেখেন আঁচল এবং বডি। আর কুচিতে পড়বে আপনার এই কাজটা, কুচিতে পড়বে এই কাজটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটাও মাত্র দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে কুচির অংশটা থাকবে এটা দেখেন, পুরো কুচির অংশটা কিন্তু এই কাজটা থাকবে এবং বডি এবং আঁচলটা থাকবে এটা। এই দেখেন, হুম, এটা প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসটাও মাত্র দুই হাজার টাকা কিন্তু পাচ্ছেন, অফার প্রাইস। অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। এটা দেখেন কুচির অংশটা থাকবে এই কাজটা, এই ডিজাইনটা থাকবে কুচির অংশ। হুম, খুবই সুন্দর। এটা কালার হবে, কালারটা দেখা দিচ্ছি, এটা হলো মিষ্টি কালার, এটা দেখেন সি গ্রিন কালার, এটা দেখেন sea green colour, sea green কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটাও মাত্র দুই হাজার টাকা পড়বে। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অল ওভার জরি সুতোর কাজ করা, গেলে সম্পূর্ণ শাড়িটা জরি সুতো দিয়ে কাজ করা। এই দেখেন এটা বলবে আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল দেখেন, খুবই সুন্দর একটা আঁচল দেখেন, অল ওভার কিন্তু এই কাজটা থাকবে। আর কুচির অংশটা দেখা দিচ্ছি, এটা থাকবে কুচির অংশটা দেখেন খুবই সুন্দর। আর ব্লাউজ পিসটা কাজ করা থাকবে, স্লিপে এবং ব্যাক সাইডে কাজ করবে। এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালার আমি দেখা দিচ্ছি আপনাদের। এটা হলো নেভি ব্লু, এটা দেখেন সি গ্রিন, সি গ্রিন কালারটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। আঁচলটা দেখেন ডাবল আঁচল করা, এখানে কিন্তু আলাদা একটা আর্ট করা আছে দেখেন খুবই সুন্দর। এটা প্রাইসটা মাত্র দুই হাজার টাকা পড়বে। আরেকটা কালার হবে মিষ্টি কালার। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের শপে এসে নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, একশো পাঁচ ছয় নং দোকান, দ্বিতীয় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।